প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা এসেছি একটি অসহায় বোনের জীবনের গল্প শুনতে। তো আসলে এই বোনটি কেন ইউটিউবের সামনে আসছে, কি কারণে আসছে, সেই কথাটাই শুনবো আজ আমরা তার মুখ থেকে। তো চলুন দর্শক, আমরা কথা বলি এই বোনটির সাথে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপু একটু জোরে কথা বলা যাবে?
অবশ্যই।
আপনার নাম?
বৃষ্টি আক্তার।
বৃষ্টি আক্তার। দেশের বাড়ি কোথায়?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। মানিকগঞ্জ কোন জায়গায়?
হরিরামপুর থানা।
আচ্ছা, গ্রামের নাম?
চালা।
বাড়ির নাম বলতে পারেন?
বাড়ির নাম তো মনে নাই।
আপনার বাড়ি আপনার নাম মনে রাখেন না, এটা কি হলো? আচ্ছা যাক, তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমি বর্তমানে আমার বাবা আর আমার দাদি আছি।
একটু জোরে বলতে হবে, কথা শোনা যায় না।
বর্তমানে আমি, আমার বাবা, আমার দাদি।
আপনি, আপনার বাবা আর দাদি।
জি।
মা আছে?
মা থেকেও নাই।
মা থেকেও নেই। আসলে কি কারণে মা থেকেও নেই সেই কথাটা একটু বলুন না।
আমার যখন ৩ বছর বয়স তখন আমার আম্মা চলে যায়।
হুম। ৩ বছর বয়স যখন, তখন মা চলে যায়।
জি।
আসলে কোথায় চলে যায়, কেন চলে যায়, সেই গল্প আকারে একটু বলুন না।
আমার যখন ৩ বছর বয়স তখন আমার আম্মা চলে যায় বাইরে। তারপরে থেকে আমার মামারা ৫ জন, তাদের কারণে আমার মা আমার সাথে যোগাযোগ করে না। আমার মা যত টাকা পয়সা ছিল তত মনে করেন আমার মামা আত্মসাৎ করে, আমার খোঁজ খবর নেয়নি।
হুম হুম হুম
আমার বাবাই আমার কষ্ট করে মানুষ করছে। আমার বাবা একজন রিক্সা চালক, সে রিক্সা চালায়।
হুম হুম। আচ্ছা, তারপর?
এই তো তারপরে থেকে মনে করেন ছোট থেকে এভাবে এরকম মানুষ হচ্ছি।
তো বাবা কি আবার বিয়ে করেছে?
জি না, বাবা বিয়ে করেনি, বাবা আমাকে নিয়েই আছে।
বাবা আপনাকে নিয়ে আছে।
জি।
আচ্ছা, তো এই যে বাবা বিয়ে বসে নেই, বিয়ে করে নেই, আপনাকে নিয়ে আছে, তো বাবা রিক্সা চালাতো,
জি, এখন বর্তমানে বাবা অসুস্থ, ঘরে পড়া।
বাবা অসুস্থ, ঘরে পড়া, এই কারণে কি ইউটিউবের সামনে আসলেন?
জি। জি।
আচ্ছা, তো আসলে আপনার বাবার কি হয়েছে?
আমার বাবা গাড়ি অ্যাক্সিডেন্ট করছিল, তারপরে থেকে মনে করেন পায়ে একটু সমস্যা ছিল।
হুম।
ওইখান থেকে আমার বাবা রিক্সা চালাইতে পারে না।
আচ্ছা, গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল, কি হয়েছে অ্যাক্সিডেন্ট হয়ে?
মোটর সাইকেলে আর কি অ্যাক্সিডেন্ট করছিল, পায়ে একটু সমস্যা হয়েছিল আর কি।
পায়ে সমস্যা হয়েছিল। এখন কি পায়ে মানে বেশি সমস্যা না?
বেশি সমস্যা আর কি, চলতে ফিরতে পারে খুব কম, মানে ওরকম ভাবে মানে যেভাবে রিক্সা চালাইতে পারে না আর কি।
পা কি ভেঙে গিয়েছিল নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আসলে ভালো ডাক্তার দেখিয়ে চিকিৎসা করান না কেন?
ওরকম টাকা পয়সা তো ছিল না বা এখনো নাই, এ কারণেই তো আমার ইউটিউবে আসা।
আচ্ছা, তো আপনার বাবারা ভাই কয়জন? মানে আপনার চাচা যেটা আছে?
না,
একজনেই?
বোন আছে একটা, বিয়ে হয়েছে।
আচ্ছা, আপনিও আপনার কি একা? আপনার আর কোনো ভাই বোন আছে?
আমার আর কোনো ভাই বোন নেই, আমি একা।
একা। আচ্ছা, তো আসলে আপনি একা, আপনার বাবাও একা। তো আপনার বাবা দীর্ঘ কতদিন থেকে মানে ঘরে বসা অবস্থায় আছে?
4 বছর।
4 বছর। তো এই 4 বছর আপনাদের সংসারটা কিভাবে চললো?
সবার সাহায্যে চলতেছে।
মানে সবার সাহায্যে, এলাকাবাসীরা সাহায্য করেছে নাকি?
হুম। এলাকার। জি।
আচ্ছা, তো এই যে আপনার এলাকাবাসী যারা আছে তারা যে সাহায্য করেছে, এখন আপনাকে সাহায্য করছে না কেন বলুন? তো আপু, আসলে এলাকার মানুষ আপনাকে এখন আর সাহায্য করছে না কেন? আপনার পাশে দাঁড়াচ্ছে না কেন?
এলাকার মানুষ আর কত দেখবে, দেখতে দেখতে তারা মনে করেন অতিষ্ঠ হয়ে গেছে। আর যাদের কাছেই এখন যাই মনে করেন খারাপ চোখে দেখে, মানে আমার দিকে আর কি আঙ্গুলটা তুলে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, মানে আপনার দিকে আঙ্গুল তুলে বলতে?
মানে খারাপ ইঙ্গিতে মনে করেন ব্যবহার আচার করে, অনেক কিছু লোভ দেখায়।
আচ্ছা আচ্ছা,
তো আমি তো চাচ্ছি না ওরকম কিছু।
তো আসলে একটু যদি বলতেন আমাদের দর্শকের উদ্দেশ্যে, আসলে কি ধরনের লোভগুলো দেখায় আপনাকে,
কি বলবো আর,
বলুন।
খারাপ খারাপ নজরে দেখে, টাকা পয়সার সাথে যে আজকে রাত যদি তুই আমার কাছে এইভাবে থাকবি তাহলে এতগুলো টাকা আমি আমাকে বশ করতে চাই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে টাকা পয়সার লোভ দেখিয়ে আপনাকে একটু বশ করতে চায়। আচ্ছা, তো আসলে এই যে আপনাকে টাকা পয়সার লোভ দেখিয়ে আপনাকে বশ করতে চায়, আসলে যে মানুষগুলো তো আপনার এলাকার যারা বিত্তশালী মানুষরা আছে, তারা এই বিষয়গুলো কিভাবে নিচ্ছে?
হ্যাঁ,
তারা কি?
তারা তারা তো এগুলা চোখে, মানে আমি যদি বলি তারা এগুলা বিশ্বাস করে না।
হুম। আচ্ছা আচ্ছা, তো আসলে আপনার বাবা কি মানে কোনো ধরনের কোনো সাহায্য সহযোগিতা এলাকার চেয়ারম্যান মেম্বার কেউ কি করে কিনা আপনার বাবাকে?
হ্যাঁ করতো, এখন তো মনে করেন ওরকম
ওরকম ভাবে কেউ করে না?
করে না।
আচ্ছা আচ্ছা।
এখন বাবা তো যাইতে পারে না কোথাও, ওই আমি যাই। আমি যাওয়ার পরে মনে করেন কয়জন আরে দেখবে,
হুম। আচ্ছা, তো হুম
যদিও যাই তো মনে করেন এই মানে খারাপ উদ্দেশ্য করে কথাবার্তা বলে।
হুম, বুঝতে পারছি। আচ্ছা, তো আপু আসলে আপনার এখন বয়স কত?
আমার বয়স 20 চলতেছে।
20 চলতেছে, তার মানে যথেষ্ট পরিমাণে বিয়ের বয়স হয়ে গেছে নাকি?
জি। জি।
লেখাপড়া করেছেন?
লেখাপড়া আমি এসএসসি পরীক্ষা দিই নাই।
এসএসসি পরীক্ষা দেন নাই। তো আসলে লাস্ট আপনার কত সালে আপনি পরীক্ষাতে ছিলেন?
মনে আছে কি?
মনে নাই।
আচ্ছা আচ্ছা। তো আসলে এই যে মানে লেখাপড়া করার তো স্বপ্ন দেখেছিলেন অনেক,
সবাই তো স্বপ্ন দেখে, আমিও স্বপ্ন দেখছিলাম যে
কি ধরনের স্বপ্নটা দেখেছিলেন?
আমার বাবা মা থাকবে, আমি পড়াশোনা করব, বড় চাকরি করব, বাবা মারা দেখব, ভালো ভালো জায়গায় বিয়ে শাদী হবে। কে না স্বপ্ন দেখে, সবার মনে একটা আশা থাকে।
আচ্ছা, তো আপনার স্বপ্নটা ছিল কি মূলত?
মূলত আমার স্বপ্ন ছিল আমি বড় একটা ডাক্তার হওয়ার, মানে চিন্তা ভাবনা ছিল। তো আমাদের তো ওইরকম মনে করেন সামর্থ্য ছিল না, এই কারণে আর কি আমাদের হয়নি।
আচ্ছা আচ্ছা,
কিভাবে হবে? একটা বাবার যার ঘরে বাবা আছে
বলেন।
তার ঘরে আর কি।
আচ্ছা, তো আমরা তো জানি যে মেয়েরা একটু বাবা ভক্ত হয়। আসলে কি আপনি বাবা ভক্ত বেশি না মায়ের ভক্ত বেশি?
আমি আমার বাবার ভক্তই বেশি।
বাবার ভক্তই বেশি।
জি,
আসলে বাবার কথা বললে কান্না করে দিচ্ছেন, আসলে মূলত বিষয়টা কি একটু যদি বলতেন,
আমার বাবা খুব অসহায়।
তো একটু ডিটেলস আকারে বলুন না।
আমার যখন ৩ বছর বয়স আমার মা চলে যায়, তখন থেকে আমার আব্বা আমাকে অনেক চেষ্টা করে মানুষ করতে।
হুম
আমার আব্বা আগে দোকান করতো, তারপরে মনে করেন টাকা পয়সার কারণে দোকান করতে পারেনি, পরে রিক্সা চালাইতো।
হুম হুম হুম।
কিছুদিনও হয়েছে সে অ্যাক্সিডেন্ট করছে, তারপরে মনে করেন আর ওরকম ভাবে করা হয়নি। তারপরে মনে করেন মানুষের কাছে আমি একটা মেয়ে মানুষ হয়ে মানুষের কাছে কত চাইতে পারি। আর এখন তো মনে করেন সবার কাছে চাইলেই মনে করেন আমার উপরে আঙ্গুল তুলে খারাপ ইঙ্গিতে তাকায়।
আচ্ছা আচ্ছা। দর্শক, আসলে এই বোনটিকে যারা দেখছেন, ছোটবেলায় আমরা একটু তার শুরু থেকে বলে দিচ্ছি, ৩ বছর বয়স থাকাকালীন তার মা চলে গেছে তাকে রেখে। তো আসলে তার মা কোথায় গেছে কিবা কারা, আমরা তাকে নিয়ে আরো কয়েকটি পর্ব করব, জানতে পারবেন। প্রত্যেকটি পর্বতে তার ইনফরমেশনগুলো থাকবে। তা আসলে বাবার কথা শুনেই সে কান্নায় ভেঙে পড়ল। বাবাকে অনেক বেশি ভালোবাসে। তো দর্শক, আসলে দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে এসে কেউ এভাবে কান্না করা, আসলে তার মনে অনেক দুঃখ কষ্ট বিদায়ী। তো আপু, আসলে কান্না বেশি করলে তো আবার আপনার সমস্যা হয়ে যাবে। তা আসলে মায়ের কথা কি কোনো কিছুই মনে পড়ে না?
অনেক আশা ছিল যে আমার বাবা মা আমাকে অনেক আদর করবে। বাপে যথেষ্ট আদর করছে, মায়ে অতটা আদর করতে পারেনি, কিন্তু যথেষ্ট আদর করছে বাবা।
হুম।
বাবা আদর করলে কি হবে, মায়ের আদরটা তো আমি পাই নাই।
আচ্ছা, আপনার এলাকায় আপনার গ্রামে তো অনেক মেয়েদের মা আছে, তাদের মাকে তাদেরকে আদর করে যখন, তখন আপনার থেকে কেমন লাগে?
আমার খুব হিংসা হয়, খুব কষ্ট হয়। তখন তো আমার মনে হয় যে আমার মা যদি আজকে আমার কাছে থাকতো, হয়তো আমার মা আমার এক গাল ভাত খাওয়াই দিত। মার শরীরটা কিরকম আমি আজ পর্যন্ত বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, আসলে দর্শক দেখতে পাচ্ছেন তো আপু, আসলে দর্শক আপনারা যারা দেখছেন ভিডিওটি, আসলে আমরা ভিডিওটি একটু কাট দিতে বাধ্য হলো এই কারণে এই বোনটি অনেক কান্নায় ভেঙে পড়ে গেছে। তো আপু, এই যে মায়ের কথা মনে পড়লে অনেক বেশি কান্না আসে, আপনার কি কখনো আশেপাশে কারো কাছে মায়ের মতো আদর পেয়েছিলেন কখনো?
আমাদের গ্রাম সম্পর্কে একটা চাচি আছে, আমি তাকে মা বলে ডাকতাম।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো যতই মা বলি, নিজের মা আর পরের মা অনেক ডিফারেন্স।
আচ্ছা
নিজের মা যতটা আদর করবে, পরের মা কি ততটা আদর করবে? করবে না।
আচ্ছা, তার মানে আপনি কি বলতে চাচ্ছেন যে আসলে নিজ মা হচ্ছে, মা তো মাই, তাই না?
মা তো মা।
তা আসলে তো এই আপনার মা আছে কোথায় এখন?
আমার মা দেশের বাইরে আছে।
দেশের বাইরে। কতদিন যাবত আপনার মা দেশের বাইরে থাকে?
আমার ৩ বছর রেখে তারপরে হুম।
তখনই চলে গেছে। আচ্ছা, তার মানে প্রায় আজকে 17 বছর। যে 17 বছরে কি একবারও কি আপনার কোনো খোঁজ খবর নেয়নি?
না,
আপনি চেষ্টা করেছেন কখনো?
আমি চেষ্টা করছি, আমার বাবাও চেষ্টা করছে। আমার মা, আমার মামার আমার যোগাযোগ করতে দেয়নি,
আচ্ছা, মামারা যোগাযোগ করতে দেয়নি। আচ্ছা,
মাও কখনো চায়নি।
মাও কখনো চায়নি। তো এই যে
নইলে কোনো মা পারে যে তার বাচ্চারে, দুধের বাচ্চারে ফালাই রেখে সে চলে যাইতে পারে না তো।
আসলে কি কারণে গেল? এটা কি আপনার মামারা পাঠায় দিয়েছে না আপনার মা নিজেই গেছে?
মামা এখানে মারও একটু ইয়া ছিল, মানে আগ্রহ ছিল, তারপরে মামারা আর কি করছে। আজ মামা, আমার মামা সেজ মামার কারণে আজকে আমার মা মনে করেন আমার বাবার ঘর ছাড়তে বাধ্য হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আসলে আপনার বাবা মায়ের মাধ্যমে দুজনের মাঝে কি মানে সুখ শান্তি ছিল না?
ছিল।
তাহলে?
এটা ওই যে বললাম না, আমার মামার কারণে হয়েছে। আমার মামা চাইতো না, আমার মামা আমার বাবার মায়েরে ফেলাইতে চাইছিল। যখন আমার বাবা,
আচ্ছা, কি কারণে চাইতো না আসলে মূলত বিষয়টা একটু জানতে পারি?
এটা সঠিক আমি জানি না।
আচ্ছা দর্শক, আমরা আসলে পরবর্তী পর্বে তার আরো কিছু বিষয় জানতে চাইব। তো এই বোনটির আসলে বাবা অসুস্থ, রিক্সা চালকের মেয়ে, খুবই কষ্টে আছে। তা আপনাদের যদি তাকে দেখে একটু সরল মনে, আপনাদের সাদা মনে একটু তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, একটু তাকে সাহায্য করবেন। তো আমরা অবশ্যই তার ফোন নাম্বারটি যারা আমাদের ভিডিওটি দেখবেন আমরা যোগাযোগ করার ব্যবস্থা করে দিব। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।